আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল শাহপুর বাজার এলাকায়। এদিনের বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য ছিল বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাংলার বিধানসভায় এই আইন পাশ হয়ে গেলেও কেন্দ্রীয় সরকার এই আইনটিকে মান্যতা দিতে নারাজ। এজন্য রাজ্যের প্রত্যেক বিধানসভায় এই বিষয় নিয়ে মিছিল করা হচ্ছে। সেই অনুরূপ আজকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় এই মিছিল অনুষ্ঠিত হলো। গোয়ালপোখর বিধানসভার মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাবিনা ইয়াসমিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের নারী ও শিশুদের সুরক্ষার জন্য অপরাজিতা বিলটিকে বিধানসভায় পাশ করা হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই বিলকে মান্যতা দিতে নারাজ। সেই জন্য আজকের এই মিছিল। কেন্দ্র সরকার এই বিলকে মান্যতা না দিলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। এদিনকার মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলার সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি, গোয়ালপোখর এক নম্বর ব্লকের সভাপতি আহমেদ রেজা, সিনিয়র নেতা সাফিউর রহমান, জৈনুল হক এবং সোহেল আহমেদ সহ এলাকা থেকে আগত কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকরা।
আজকের আমাদের কর্মসূচি ছিল, আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটি বিল মানে ইয়ে করেছেন, অপরাজিতা বিল, সেই বিলটি আমাদের তেসরা সেপ্টেম্বর বিধানসভায় পাশ হওয়া সত্ত্বেও কিন্তু আজকে ওটা আমাদের আইনে পরিণত করা যাচ্ছে না। কারণ আমাদের মাননীয় রাষ্ট্রপতি আমাদের সেই বিলে কিন্তু স্বাক্ষর করেনি। তাই এই বিলটিতে যেন স্বাক্ষর হয় তার কারণে আমরা আজকে এই জায়গায় মিছিল করেছি এবং আগামী দিন আমরা ধর্নারও প্রোগ্রাম রেখেছি। আমাদের ব্লকে গোয়ালপোখর ওয়ান ব্লকে আমাদের ধর্না রয়েছে। mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় নারীদের সুরক্ষার জন্য লড়ে গেছেন। আমরাও আগামী দিন আরও এর বিরুদ্ধে আরও গুরুতর লড়াইয়ের আমরা নামবো যদি আগামী দিন এই অপরাজিতা বিল আমাদের স্বাক্ষর না করেন। এবং আমরা সবসময় চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর যেসব পদক্ষেপ সবসময় কিন্তু দেখবেন আপনারা নারী শিশুদের কল্যাণের ব্যাপারে নানা রকমের পদক্ষেপ নিয়ে থাকেন। এই পদক্ষেপে আমরা বাংলার মানুষ সবসময় দিদির সঙ্গে আছি এবং আগামী দিন থাকবো। অবশ্যই লাভ হবে, কেন লাভ হবে না? আজকে দেখেন, আজকে আমরা যদি ধর্ণা দিয়ে যদি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী এটা কিন্তু ভাঙতে পারবে না। কিন্তু একাই কোনো কাজ করা কিন্তু সম্ভব নয়। একটা বিয়ে বাড়ির যেমন শুধু গার্জেনের শুধু ইয়ে থাকে না, বিয়ে বাড়ির যত লোক আছে সবারই কিন্তু একটা না একটা ভূমিকা থাকে। সেরকম এই জায়গায় অপরাজিতা বিলকে নিয়ে কিন্তু আমরা বাংলার মানুষ সবাই আজকে পথে নামবো। এরপরে আমাদের দেখবেন এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামবো এবং আমরা আশাবাদী যে যত তাড়াতাড়ি সম্ভব এই কেন্দ্রীয় সরকার এই বিল কিন্তু পাশ করতে বাধ্য হবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিবেন, সেভাবেই আমরা স্টেপ নিব।
আমার আমি গোয়ালপোখর ওয়ান ব্লকের মহিলা সভানেত্রী সাবিনা ইয়াসমিন।
মানে আমাদের কর্মসূচি, আমাদের যে অনারেবল চিফ মিনিস্টার, আমাদের সবার দিদি, যে বিলটা আমাদের রাজ্যসভায়, আমাদের স্টেটে বিধানসভায় পাশ করেছে, ওই বিলটা আটকানো হয়েছে, কেন্দ্রীয় সরকার আটকায় রেখেছে বিলটাকে। আমরা চাচ্ছি এই বিলটা যেন কেন্দ্রীয় সরকার আমাদের পাশ করে দেয়। আমাদের মা বোনরার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কে যারা ধর্ষণ করছে, যারা রেপ করছে, তাদেরকে ভয় হবে কে না বা আমাদের এরকম আইন পাশ করেছে, যদি সাবিত হয়ে যায়, প্রমাণ হয়ে যায়, তাহলে ফাঁসির সাজা হবে। এই সেজন্য এই বিলটা আমরা আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের স্টেটে আমাদের বিধানসভায় পাশ করেছে। কিন্তু সেন্ট্রাল সরকার চাচ্ছে না, সেন্ট্রাল সরকার চাচ্ছে পনেরো কুড়ি বছর হ্যাঁ সাজা হোক। আমরা চাচ্ছি না ওটা, কুড়ি বছর পনেরো বছর সাজা নয়, আমরা চাচ্ছি কি ফাঁসির সাজা হোক আর কারা হ্যাঁ কারাদণ্ড যেন পায়। আমরা এটা দাবি করেছি। আজকে আমাদের মা বোনরা সবাই আছে রাস্তার মধ্যে। আমাদের পশ্চিমবাংলায় এখন আজকে আজকে কাল থেকে চলছে আন্দোলন। আমরা কালকে ধর্না আছে আমাদের গোয়ালপোখর ব্লকে। আমরা চাচ্ছি এই আইনটা পাশ করে পাশ করুক সেন্ট্রাল সরকার। না, আমরা তো আমরা যতটা আমরা মিছিল মিটিং করে আমরা আমরা যত আমরা আন্দোলন করে আমরা বিলটাকে পাশ করাতে পারি, আমরা এটাই চাবো। যদি সেন্ট্রাল সরকার যদি অন্ধ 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 হয়ে যায় তাহলে আমাদের করার কিছু নাই। সেন্ট্রাল সরকার তো পুরো ভারতের সরকার না, শুধু একটা স্টেটের সরকার নাই। তো আমরা তো আন্দোলন করব। যদি সেন্ট্রাল সরকার বিলটাকে না পাস করে তাহলে ওরা চাচ্ছে না হ্যাঁ কি মহিলাগুলো সুরক্ষিত থাকুক, মহিলাগুলো সেফে থাকুক, এটা চাচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা যে অপোজিশনগুলো বলছে তাদেরকে জিজ্ঞাসা করেন কেসটা কার হাতে আছে, কেসটা কার হাতে আছে? সিবিআইয়ের কাছে আছে। সিবিআই কার আন্ডারে পড়ে কাজ করে? সেন্ট্রাল সরকার, স্টেট সরকারের অধীনে পড়ে না, স্টেট সরকার অধীনে পড়ে না সিবিআই, ইডি স্টেট সরকারের ভিতরে পড়ে না, এটা সেন্ট্রাল সরকারের ভিতরে পড়ে। সেন্ট্রাল সরকারের দায় আছে যে ওরা সাজা দিতে পারছে কেন না, আর কালপিট আসামি যারা আছে তাদেরকে কেন ধরছে না? এটা আমরাও তো দাবি করছি। আমরা কেউ আমাদের মুখ্যমন্ত্রী দাবি করছে যে যারা ধর্ষণ করেছে তাদেরকে সাজা হোক। আজকে ওই আরজিকর নিয়ে তো মমতা ব্যানার্জি আমাদের আমাদের দিদি আজকে বিলটাকে আমাদের স্টেটের বিধানসভায় পাশ করেছে। তো এই এই কথাগুলো অপোজিশনকে জিজ্ঞাসা করেন যে দিদি যখন বিল পাস করেছে হ্যাঁ বিধানসভায়, তো সেন্ট্রাল সরকার কেন পাস করছে না? খালি আপনাদের কাছে আসে, মিডিয়ার কাছে লম্বা লম্বা ভাষণ দিলে তো হবে না, হ্যাঁ কাজ করে দেখাতে হবে। আমাদের দিদি কাজ করে দেখাইছে, আমাদের দিদি আইন পাস করেছে স্টেটে, এই বিলটা স্টেটটা সেন্ট্রালে পাস করুক না, যদি দম আছে সেন্ট্রালে পাস করুক।